সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদের কবরের পারে দাঁড়ায় রয়েছেন। হঠাৎ করে আল্লাহর নবী চিৎকার করে উঠলেন, তসবির আওয়াজ দিয়ে উঠলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম চিল্লাইতে লাগলেন। কিছু সময় পরে আল্লাহর রাসূল কবরের পাশ থেকে সরে পড়লেন। সাহাবীরা জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবী, জীবনে কোনোদিন কবরের পারে দাঁড়ায় আপনাকে এমন ভাবে জোরে তসবিহ পড়তে শুনি নাই, কি জন্য এত জোরে জোরে তসবিহ পড়লেন, এত জোরে জোরে কেন চিৎকার করে তসবিহ পড়লেন? আমার সাদের মৃত্যুতে তো আরো হেলে গেছে, কত দামি ও, তার জানাজায় 70,000 রহমতের ফেরেশতা এসেছে, কত মর্যাদা তার। কিন্তু আল্লাহ জানে কোন কারণে তার সাথে কবর এমন খারাপ আচরণ করলো। সে যখন কবরে গেছে তো তাকে কবরের মাটি দাবানি দিছে। আল্লাহ রসুল বলে, আমার সন্তানটারে কবরের মাটি দাবাইতাছে, এটা দেখা মাটি যে চাপ দিবার লাগছে, এটা দেখা আমি চিৎকার করেছি। আমি যখন চিৎকার করে আল্লাহর দিকে মুতাওয়াজ্জুহ হয়েছি তো আল্লাহ তাআলা কবরকে ধমকি দিয়ে থামায় দিছে। আমি তাসবিহ পড়ার পরে কবর শান্ত হয়েছে, আমার সাদের দাবাদাবি বন্ধ হয়েছে। অর্থাৎ যার মৃত্যুতে আরো সেরে যায়, যার জানাজায় 70,000 রহমতের ফেরেশতা আসে, তার কবরের ভেতরে যদি দাবাদাবি থাকে, তাহলে নিজেকে নিজে আজকে এখন মুনাজাতের পূর্বে একটু জিজ্ঞাসা করে দেখো, গতকালকের পাঁচ বেলার নামাজও কি হক আদায় করে পড়তে পেরেছি, অথবা সেজদার হক আদায় করে কি আমাদের জবানে সুবহানা রব্বিয়াল আলাটা উচ্চারিত হয়েছে, অথবা আমাদের রুকুর ভিতরে কি সুবহানা রব্বিয়াল আজিম বলে হক আমরা কি আদায় করেছি, অথবা মহান মালিকের সামনে দাঁড়ায় আল্লাহর কালাম কি আদব আর আজমতের সাথে পড়ছি যে মহান আল্লাহ তোমার আর আমার উপরে খুশি হয়েছে, অথবা আল্লাহর সামনে দাঁড়ায় খৌফ খাশিয়াতের সাথে রবের হুকুমের হাজিরাটা দিয়েছি কিনা? যদি খালি পিছনের দিনের পাঁচ বেলা নমাজের দিকে তাকাই, তাহলে তো মনে হয় কবরের দোজখের আগুন ছাড়া কিছু নাই। তাহলে তো মনে হয় আজরাইল যখন রূহ কবজ করতে আসবে, শাস্তি ছাড়া কষ্ট ছাড়া নসিবে আর কিছু নাই। এই কারণে আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন বান্দারা রে, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মরণ যেন অসুন্দর না হয়, মৃত্যুর সময় যেন যন্ত্রণা না হয়, কবরের লাশ নামাইলে যেন কবরের মাটি তোমার আমার চাপ না দেয়। জীবনে যখন কোনো মাহফিলে যাইবা, জীবনে যখন কোনো আল্লাহওয়ালার সোহবতে যাইবা, জীবনে যখন কোনো নেক মজলিসে যাইবা, তো আল্লাহরে বলবা, ওগো আল্লাহ, আমি নেককার না, কিন্তু নেককারদের কাছে বইছি, আল্লাহ তুমি আমারে নেককার হিসেবে গণ্য নিও। যেদিন আমারে ডাক দিবা সেদিন নেককার হিসেবে ডাক নিও। যেদিন আমাকে কবরে যেতে হবে সেদিন কিন্তু কবরে নেককারের সাথে যে আচরণ হয় সেটা আমার সাথে কইরো। আর এটা হবে তখন যখন বান্দা ইবাদতকে নিজের কাজ বানাবে, ইবাদত থেকে অবসর নাই। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।